হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং সবাইকে। আমাদের পাড়াতেই একটা নতুন রেস্টুরেন্ট খুলেছে শুনলাম, সেখানে চাইনিজ, কন্টিনেন্টাল, ইন্ডিয়ান সমস্ত কিছুই পাওয়া যাচ্ছে। তাই কালকে আমরা সন্ধ্যাবেলায় চলে গিয়েছিলাম ওখানের খাবার ট্রাই করার জন্য। এই হলো এখানকার মেনু কার্ড। মেনু কার্ড খুলতেই দেখলাম প্রচুর মেনু রয়েছে, ইন্ডিয়ান, চাইনিজ, কন্টিনেন্টাল, তোমরা তোমাদের ইচ্ছে মতো অর্ডার করতেই পারো। এখানকার অ্যাম্বিয়েন্স খুবই নর্মাল, সিম্পল, তবে সিটিং এরিয়াটা খুব বেশি বড় না হলেও কোজি ছিল। আমরা এখান থেকে মেইনলি স্টার্টার অর্ডার করেছিলাম অনেকগুলো। তো প্রথমেই আমরা অর্ডার করেছিলাম চিকেন 555। এটা একটা চাইনিজ স্টার্টার, দেখতে যতটা ভালো খেতেও কিন্তু ততটাই ভালো। টক ঝাল মিষ্টির একটা দারুণ কম্বিনেশন ছিল। তারপরে অর্ডার করেছিলাম ভেজ স্টার্টারের মধ্যে গোবি 65, এটাও কিন্তু বেশ ভালোই ছিল খেতে। আরও একটা স্টার্টার অর্ডার করেছিলাম যেটার নাম ছিল বাটারফ্লাই প্রনস, তবে এটা খুবই অ্যাভারেজ লেগেছে, মাছটা খুব একটা ফ্রেশ মনে হলো না। আর অর্ডার করেছিলাম মেন কোর্সের মধ্যে হায়দ্রাবাদি স্টাইল chicken biryani. এটার মধ্যে ছিল এক পিস বড় সাইজের চিকেন, আলু আর ডিম। এটা যেহেতু hydrabadi biriyani, তাই kolkata বিরিয়ানির মতো কিন্তু নয়, এটার টেস্টটা কিন্তু একটু আলাদা, তবে খেতে ভালোই ছিল। আর নিয়েছিলাম মকটেলসের মধ্যে virgin mojito, যেটাও কিন্তু রিফ্রেশিং ছিল, ভালো লেগেছে। তো রেস্টুরেন্টটার নাম হলো taansen, আর এটার লোকেশন হলো পুলিশ লাইন গেটের কাছে, অর্থাৎ অশোকনগর থেকে Midnapore স্টেশন যাওয়ার রাস্তায়। তাহলে তোমরা কবে আসছো কমেন্টে কিন্তু অবশ্যই জানিও।